চিনি 90 টাকা, তেল 120 টাকা এবং আলু 25 টাকার নিচে আমরা এক সপ্তাহের ভিতরে আমরা এই মূল্য চাই। এবং সেক্ষেত্রে বাণিজ্য মন্ত্রণালয় সহ কৃষি মন্ত্রণালয়, বাংলাদেশ ব্যাংক, এনবিআর, সরকারের যত সংশ্লিষ্ট প্রতিষ্ঠান আছে, আমরা তাদেরকে সহ ব্যবসায়ী যে প্রতিষ্ঠানগুলো রয়েছে আমরা সবাইকে এই আলটিমেটাম দিচ্ছি। আপনারা জয়েন্টলি কিভাবে এক সপ্তাহের ভিতরে এই মূল্যটা ঠিক করবেন, এটা আপনাদের দায়িত্ব। আর ছাত্র জনতার পক্ষ থেকে আমাদের এই দাবি যে এক সপ্তাহের ভিতরে আমরা চিনির দাম 90 টাকার নিচে চাই, তেলের দাম 120 টাকার নিচে চাই এবং আলুর দাম 25 টাকার নিচে চাই। এবং দ্বিতীয়ত, প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে যারা দুর্নীতি করেছেন এবং যারা চরমভাবে এই স্বৈরাচারী সরকারের দোসর হিসেবে কাজ করছেন, আমরা তাদেরকে শাস্তির আওতায় আনার দাবি জানাচ্ছি। এবং আমরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমরা আহ্বান জানাচ্ছি যে একটি ট্রুথ কমিশন করার জন্য, যার মাধ্যমে এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তাদের নিজেদের বিগত সময়ের কৃতকর্মকে তারা প্রকাশ করবে। তারা সরকারি কর্মকর্তা হোক, বেসরকারি কর্মকর্তা হোক, শিল্পপতি, ব্যবসায়ী, শিক্ষক, আইনজীবী, তারা যে যে পেশাতেই থাকুক না কেন, তারা যেন তাদের সেই বিষয়গুলো প্রকাশ করতে পারেন। এবং আমরা পাশাপাশি ব্যবসায়ী সমাজের উদ্দেশ্যে এটি বলতে চাই যে এতদিন বাংলাদেশে যেভাবে সিন্ডিকেটের মাধ্যমে বিগত সরকারের রাজনৈতিক ক্ষমতার অপব্যবহারের ভিতর দিয়ে দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণ করা হয়েছে, মানুষকে শোষণ করা হয়েছে, আমরা ব্যবসায়ী মহলের প্রতি, ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলোর প্রতি আহ্বান জানাবো যে আপনারা জনবান্ধব ব্যবসা এবং একটি জনকল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা গঠন করার যে মূল্যবোধ, সেটিকে আপনারা ধারণ করে আপনারা ব্যবসায় পরিচালনা করবেন। এবং অতি মুনাফা, প্রফিট ম্যাক্সিমাইজেশনের যে চিন্তা, মানুষের, আমাদের দেশের মানুষের যে দুবেলা দুমুঠো ডাল ভাত খাওয়া, ডিম খাওয়া এবং মাংস প্রোটিনের চাহিদা মেটানোর জন্য তেল, চিনি, ডাল, আলু এগুলো স্বল্প মূল্য কিনতে পারলেই তো তারা খেতে পারবে, নাহলে তো খেতে পারবে না।
শেয়ার করো।
তো তাদের যে নাভিশ্বাস বের হয়ে যাচ্ছে, সেই বিষয়গুলো চিন্তা করে আপনারা মানবিক দৃষ্টিভঙ্গি থেকে ব্যবসা পরিচালনা করবেন।